আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো বিট লেয়ার যে থার্ড উইক আছে এটা কীভাবে টাস্ক কমপ্লিট করবেন। তো অলরেডি থার্ড উইকটা লাইভ হয়ে গেছে এবং থার্ড উইক কমপ্লিট করতে আপনার লাগবে হচ্ছে $15 সমপরিমাণ বিটিসি বিট লেয়ার। তো যারা এর আগের ভিডিও দেখেছেন সেখানে দেখছিলেন আমরা কিন্তু হচ্ছে ইউনিবিটিসিটা লক করেছিলাম এবং ডিপোজিট আনস্টেক করেছিলাম। তো যাদের কাছে সেই আনস্টেক ব্যালেন্সটা এখনও অ্যাভেলেবেল আছে তারা অতিরিক্ত $5 যদি ওয়ালেটে রাখেন দেন তাহলে আপনি হচ্ছে সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করতে পারবেন। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে থার্ড উইকের ভিডিওর মধ্যে আমি দেখাবো কীভাবে আপনার যে স্টেক করা ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা উইথড্র করবেন এবং উইথড্র করার পর থার্ড উইক কীভাবে করবেন। তো এই ভিডিওতে আমি A to Z দেখাই দেবো। তো কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Binance scope Saimun360 Telegram চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন ভিডিও ডিসক্রিপশন বক্সে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের Saimun360 Earning Telegram channel, যেখানে আমরা এয়ারড্রপ নিয়ে কাজ করি, এবং সাবস্ক্রাইব করবেন আমাদের Saimun360 YouTube channel. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ফার্স্ট দেখেন আমার ওয়ালেটের মধ্যে আমি রেখেছি $6 সমপরিমাণ, $6.68 বিটিসি। কারণ আমার আগের ভিডিওতে যে বিটিসিটা আমি হচ্ছে উইথড্র করে মানে রিস্টেক করে উইথড্র করেছিলাম বা রিস্টেক করে আনস্টেক করেছিলাম, সেই অ্যামাউন্টটা এখন আমি লাইভ আপনাদেরকে হচ্ছে হলো উইথড্র করবো এবং উইথড্র করে সোয়াপ করে বিটিসিতে বানাবো এবং এই বিটিসি দিয়ে থার্ড উইকের কাজটা কমপ্লিট করব। তো চলো, আর যারা হচ্ছে অলরেডি করে নিয়েছেন তারা ভিডিওটা একটু স্কিপ করে সামনে যান, তখন আপনি হচ্ছে আসলে থার্ড উইকের কাজটা দেখতে পারবেন। তো ফার্স্ট আমরা কী করবো, আমাদের গত ভিডিওতে যে হচ্ছে পেল নেটওয়ার্কের মধ্যে মানে গত ভিডিওতে পেল নেটওয়ার্কে যে বিটিসিটা হচ্ছে স্টেক করেছিলাম আনস্টেক করেছিলাম সেটা আমরা উইথড্র করব। এর জন্য আমরা হচ্ছে app.pel নেটওয়ার্কে যাচ্ছি। তো অবশ্যই আমি যেভাবে যেভাবে করবো অবশ্যই এভাবে ফলো রেখে রেখে কাজ করবেন, না হলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো প্রথমত আমি পেল নেটওয়ার্কে চলে গেলাম, উপর থেকে ইথারিয়াম নেটওয়ার্ক থেকে এখান থেকে আমি সুইচ করে আপনি এখান থেকে হচ্ছে বিট লেয়ার করে নিচ্ছি। আপনারা বিট লেয়ার করে নেবেন। দেন থ্রি আইকন বাটনে ক্লিক করবেন। থ্রি আইকন বাটনে ক্লিক করার পর এখান থেকে রিস্টেক বাটনে ক্লিক করবেন এবং সার্চের মধ্যে লিখবেন ইউনিবিটিসি। বুঝবেন এখানে কিছু বোঝার বিষয় আছে। দেন এখান থেকে ইউনিবিটিসি লিখলে যে 2 নাম্বার যেটা আছে 2 নাম্বারটা নিচে যায় রিস্টেকের মাঝে চলে যাবেন এবং রিস্টেকের মাঝে যাওয়ার পর এখান থেকে যে উইথড্র অপশনে গেলে দেখবেন আমরা যেটা এর আগে হচ্ছে আনস্টেক করেছিলাম সেই আমরা উইথড্রোর মাঝে চলে আসছে। তো এখান থেকে উইথড্রোর উপর ক্লিক করে দেবেন। আমরা কিন্তু $6.68 নিয়েছিলাম, মোট $6.68 নিয়েছিলাম। তো দেখি আমাদের আসলে কাজ কমপ্লিট করতে করতে শেষে কতটুকু গিয়ে থাকে। তো আমরা হচ্ছে আমাদের যে উইথড্র অ্যামাউন্টটা, যা মিনিমাম যে অ্যামাউন্টটা আসছিল বা স্টেক করা যে অ্যামাউন্টটা আসছিল এটা আমরা অলরেডি উইথড্র করে দিয়েছি। তো আমাদের হচ্ছে হলো উইথড্র সাকসেসফুল। তো উইথড্র সাকসেসফুল হওয়ার পর আপনি এই ব্যালেন্সটা আপনি কিন্তু হচ্ছে ওয়ালেটের মধ্যে দেখতে পারবেন না। তো ওয়ালেটে দেখতে পারবেন না, কিন্তু কী করবেন, এই ব্যালেন্সটা আপনি যদি হচ্ছে সোয়াপ করে বিটিসি বানাই নেন তো সেই ক্ষেত্রে আপনি ব্যালেন্সে দেখতে পারবেন। তো আমরা এখন সোয়াপ করবো, করার জন্য চলে যাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের উপরে থ্রি আইকন বাটনে ক্লিক করে সার্চ বারে লিখবো ইউনিবিটিসি। থ্রি আইকন বাটনে ক্লিক করে সার্চ বারে লিখবো ইউনিবিটিসি। ইউনিবিটিসি লিখে সার্চ করলে আপনি একটা পোস্ট পাবেন যেখানে লেখা আছে যে withdraw your Bitlayer second week আর রিস্টেক ইউনিবিটিসি। এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস অপশনটা আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কপি হয়ে যাবে, সরাসরি চলে আসবেন এই পেজের মাঝে। আসার পর আবার ডিসকভার বাটনে ক্লিক করবেন এবং উপরে সার্চ বারে লিখবেন ডোডো, এখানে ডিও ডিও লিখবেন। তো ডোডো লিখলে প্রথমে যে প্রথমে যে সাইটটা পাবেন ডোডো ফিন্যান্স, আপনি ডোডো ফিন্যান্সের উপর ক্লিক করবেন, টিক মার্ক করবেন, করার পর ওপেন করে নেবেন। তো ওপেন করে নিলে আমাদের ডোডো ফিন্যান্সটা ওপেন হয়ে যাবে। এখন আমাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করলাম, এই কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে ইউনিবিটিসি থেকে বিটলেয়ারের বিটিসিতে বানাইতে হবে এবং পরবর্তীতে থার্ড উইকে গেলে কাজটা কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট এখান থেকে ওয়ালেট কানেক্টের কাজ, আমরা প্রথমত ওয়ালেট কানেক্ট, উপরে ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর বাইন্যান্স Web3 wallet connect করে নেবো। দেন তার পরবর্তী সময় ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে সোয়াব যে লেখা আছে আপনি সোয়াবের উপর ক্লিক করবেন। তো সোয়াবের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি এই উপরে দেখেন, সোয়াবের ক্লিক করার পর এখান থেকে উপরে দেখেন বিটিসি যে লেখা আছে, আপনি বিটিসির উপর ক্লিক করে দেবেন। তো বিটিসির উপর ক্লিক করার পর এখান থেকে চেইনের উপর ক্লিক করে দেবেন এবং চেইনটা বিটলেয়ার সিলেক্ট করে নেবেন, চেইনটা বিটলেয়ার সিলেক্ট করে নেবেন এবং টোকেনের জায়গা এখানে সার্চ বারে যে অ্যাড্রেসটা কপি করে নিলেন এই অ্যাড্রেসটা পেস্ট করবেন, তাহলে আপনি ইউনিবিটিসিটা পেয়ে যাবেন। ইউনিবিটিসিটা অন করবেন। অ্যান্ড then নিচের মধ্যে এটা দেখেন উপরে কিন্তু আমার ইউনিবিটিসিটা শো করতেছে, নিচের মধ্যে ডাব্লিউবিটিসি আছে। তো এই ডাব্লিউবিটিসির জায়গাতে আপনি করবেন, এখান থেকে করবেন এই যে বিটিসি, এই বিটিসি যেটা আছে বিটলেয়ারের বিটিসি, বিটিসিতে ক্লিক করবেন, 100%-এর উপর ক্লিক করবেন, অ্যাপ্রুভ ইউনিবিটিসি। তো ফার্স্ট আমাদের ইউনিবিটিসি আপলোড করতে লাগতেছে 53 সেন্ট। দেখেন কি পরিমাণ ফি কাটতেছে, মানে এরা একটা ডাকাইত বলা চলে, এরা শুধু ফির ওপর ফি কাটতেছে। তো আমাদের হচ্ছে ইউনিবিটিসি 53 সেন্ট দিয়ে হচ্ছে ইউনিবিটিসিটাকে অ্যাপ্রুভ করা হয়ে গেছে। দেন পরবর্তী সময় এটা আমাদেরকে হচ্ছে সোয়াপ করতে হবে। তো swap option, confirm order, confirm. তো দেখেন একটু আগে যেখানে 53 সেন্ট লাগলো এবং বর্তমানে লাগতেছে কত, $1.26। তার মানে $1.80-এর মতো আপনার কিন্তু ফি যাচ্ছে শুধুমাত্র বিট লেয়ারের যে বিটিসিটা আছে এটা সোয়াপ করার জন্য। তো আমরা এখন সরাসরি ক্লোজ বাটনে ক্লিক করে দেবো, দেওয়ার পর হোম বাটনে চলে আসবো। আমি কিন্তু $6.57 রাখছিলাম, সেখানে আমার ওই যে 0.001 বিটিসি মানে প্রায় $10 বিটিসি যোগ হওয়ার পর আমার ওয়ালেটে আছে এখন হলো $13.70। তো আপনাদের কিন্তু এই কাজটা কমপ্লিট করা লাগবে না। তো যেহেতু আপনার এই কাজটা কমপ্লিট করা লাগবে না, আপনি যদি করে থাকেন আগে, তো সেই ক্ষেত্রে আপনার যা লাগবে, আপনি যদি হচ্ছে $13 সমপরিমাণ সরাসরি বিটিসি আপনার ওয়ালেটে থাকে, মানে $13 সমপরিমাণ যদি সরাসরি থাকে, তাহলে আপনি হচ্ছে থার্ড উইক করতে পারবেন। থার্ড উইক করার জন্য ডিসকভার বাটনে ক্লিক করবেন, চলে যাবেন এসে এক্সক্লুসিভ অ্যান্ড এয়ারড্রপের মাঝে। দেন এক্সক্লুসিভ এর মধ্যে যে বাইন্যান্স বিট লেয়ারের যে থার্ড উইক আছে, থার্ড উইকের জয়েনের মাঝে ক্লিক করবেন। তো এখানে যে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো আছে, আমি আসলে এই যে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো আসলে করাই দেখাবো না, আমি দেখাবো মেইন যে টাস্কগুলো আছে সেগুলো কীভাবে করবেন। জয়েন বাটনের উপর ক্লিক করবেন, জয়েন হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে আপনারা কমপ্লিট করে নেবেন, দেখার দরকার নেই। আমি যেটা দেখাবো একটা, দুইটা, তিনটা, এখানে যে তিনটা টাস্ক আছে এই টাস্ক তিনটা কীভাবে করবেন। প্রথমত বলছে ডিপোজিট 0.301 বিটিসি অথবা WBTC on bit layer, কোথায়, এই যে ডিসাইন প্রোটোকলের মধ্যে কমপ্লিটের উপর ক্লিক করবেন, কমপ্লিট নাইয়ের উপর ক্লিক করবেন, বুঝে শুনে করবেন এই পরবর্তী স্টেপটুকু, কারণ এটা আমাদের অন্যান্য যে স্টেপগুলো করছে মানে অন্যান্য সাইটের থেকে, মানে আমি যেটা দেখতেছি বিট লেয়ারের প্রতিটা কাজের জন্য যে সাইটগুলো আছে প্রত্যেকটা একদম ভিন্ন টাইপের আর কি। তো যেহেতু ভিন্ন টাইপের, তো সেই ক্ষেত্রে আমাদের কাজটাও করতে হবে ভিন্নভাবে, তাই বুঝে শুনে করবেন, না হলে আপনার ফান্ড হারাতে পারেন। তো ওপেন করে দিবেন, যদি ওপেন হতে একটু প্রবলেম ফেস করে আপনি করবেন আবার পুনরায় ভিজিট করবেন, মানে লিঙ্কটা ক্লিক করে পুনরায় ভিজিট করবেন। ওয়ালেট কানেক্ট অপশন থাকবে, ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করবেন, বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করবেন।
বাইন্যান্স ওয়ালেট সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচের দিকে দেখেন ইস্যু নামের যে অপশনটা আছে, আপনি হচ্ছে ইস্যুর উপর ক্লিক করে দেবেন। ইস্যুর উপর ক্লিক করার পর এখান থেকে যে মাঝে দেখেন যে সিলেক্ট একটা অপশন আছে, সিলেক্ট, এই মাঝ বরাবর এই সিলেক্টের উপর ক্লিক করবেন। উপরে যে অ্যামাউন্ট আছে সেখান থেকে 0 পয়েন্ট, উপরে যে বিটিসি ব্যালেন্স আছে 0.0001, 3 0 1 উপর ব্যালেন্সে, এই যে উপরের যে ব্যালেন্সটা আছে এখানে 0.301 বিটিসি এবং নিচে থাকবে আপনার হচ্ছে বিএলবিটিসি। এটা ঠিক রাখবেন। রাখার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন যে এখানে ইস্যু বাটনটা হাইড থাকবে। তো এই ইস্যু বাটনটা অন করার জন্য এখান থেকে এই যে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর ইস্যুর উপর ক্লিক করবেন, সোয়াপের উপর ক্লিক করবেন। দেখবেন এখানে কত ডলার ফি কাটে। এখানে মানে ভাই এরা ডাকাত, $1.76-এর মতো ফি কাটছে। এরা আসলে আমাদের ডাকাতি করতে শুরু করছে, মানে একটা সোয়াপ করতে $1.70-এর মতো ফি কাটতেছে। এটা আসলে মানা যায়? আসলে না মানার কিছু করার নেই। তো আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ভিউ কন্ট্রাক্ট, আপনি এখান থেকে ভিউ কন্ট্রাক্টের উপর ক্লিক করে দেবেন। মানে আমি ভিউ কন্ট্রাক্টের উপর ক্লিক না দিলেও হবে, তবে ক্লিক দেওয়ার কারণটা আমি জানাচ্ছি। ভিউ কন্ট্রাক্টের উপর ক্লিক করার পর এখান থেকে যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আছে, এই কন্ট্রাক্ট অ্যাড্রেস যে 309, এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন। কেন কপি করে নেবেন আমি একটু পর আসলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে ক্লিক করে কপি করে নেবেন, নেওয়ার পর ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন, ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন, দেখবেন যে এটা ভেরিফাই হবে। তো এখানে একটু ভেরিফাই হতে সময় লাগবে, তবে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করতে করতে ভেরিফাই হয়ে যাবে। তো মোটামুটি 1 মিনিট অপেক্ষা করার পর আমার ভেরিফাই বাটনে ক্লিক হয়েছে বা ভেরিফাই হয়ে গেছে, ওখানে ক্লিক করে দেবেন, প্রথমত কমপ্লিট। দেন পরবর্তী টাস্কের মধ্যে বলছে vote for price signal on Bitlayer, complete উপর ক্লিক করবেন, কমপ্লিট না এর উপর ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করবেন সম্পূর্ণ পেজটা লোড নেওয়া পর্যন্ত। তো সম্পূর্ণ পেজটা লোড নেওয়া হয়ে গেলে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে একদম নিচের দিকে চলে যাবেন, অথবা উপরের দিকে দেখেন এই যে লঞ্চ অ্যাপ, আপনি লঞ্চ অ্যাপের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে নেটওয়ার্ক অপশন আছে এখানে বিটলেয়ার সিলেক্ট করবেন, তারপর কানেক্টের উপর ক্লিক করবেন, বাইন্যান্স ওয়ালেটের উপর ক্লিক করবেন। তো বাইন্যান্স ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। তো বাইন্যান্স ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখানে আপনি যে নেক্সট নেক্সট, এখানে নেক্সটে ক্লিক করবেন অথবা ক্লোজে ক্লিক করবেন। এখানে দেখেন ডেইলি চেক ইন নামের যে অপশনটা আছে, জাস্ট ডেইলি চেক ইনের উপর ক্লিক করবেন। এখানে আপনার হচ্ছে বিটলেয়ারের বিটিসি ফি কাটবে, 54 সেন্টের মতো ফি কাটবে। ভাই এরা ডাকাত, মানে আমার এদেরকে বলতে বাধ্য হচ্ছে এরা ডাকাত। এই বিটলেয়ারে কাজ করতে ধরে মানে যতবার একটা চেকিংয়ের মধ্যে নাকি 54 সেন্টের মধ্যে ফি কাটে, ভাই এদেরকে ডাকাত বলবো না তো কী বলবো। সেখানে রিসিভ বাটনের উপর আপনি জাস্ট ক্লিক করে দেবেন, দেখবেন যে রিসিভ হয়ে যাবে, মানে টাস্ক কমপ্লিট, রিসিভ কমপ্লিট হয়ে যাওয়ার পর ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন, উপরে ক্লোজ বাটনে ক্লিক করবেন, ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন, তো দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। দেন তার পরবর্তী সময় দুটো task complete, visit Bitlayer page, এই পেজটা আপনি জাস্ট ভিজিটের উপর ক্লিক করার পর সম্পূর্ণ পোস্টটা লোড, মানে সম্পূর্ণ পেজটা লোড নেওয়ার পর ক্লোজ বাটনে ক্লিক করে দিয়ে ভেরিফাই করে দেবেন। তো মানে একটা ন্যূনতম সময় রাখবেন, যেমন 20 সেকেন্ড পরে আপনি যদি দেখেন ভিজিট হয়নি, 20 সেকেন্ড পরে যদি আমি ভেরিফাই বাটনে ক্লিক করি দেখেন ভেরিফাই হয়ে যাবে, কারণ তারা বুঝতেছে একটা পেজ ভিজিট হতে হয়তো বা 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড। দেন পরবর্তী বলছে connect Bitlayer on wallet this site, click করবেন। এখানে কিন্তু তারা বলছে আপনাকে একটা ডেইলি চেকিং দিতে হবে, আপনি জাস্ট এখানে ভিজিট করবেন, একটা ডেইলি চেকিং দিয়ে দেবেন। আমি কমপ্লিট নাইয়ের উপর ক্লিক করতেছি।
তো আমার হচ্ছে আজকে সকালবেলা আমি হচ্ছে হলো এটা চেকিং দিয়েছিলাম, তো যার কারণে আমার হচ্ছে চেকিংটা আমি না করে আমি ভেরিফাই বাটনে ক্লিক করাতে ভেরিফাই হয়ে গেছে। তো যাই হোক, আপনি এখানে ভিজিট টাস্কের উপর ক্লিক করবেন, মানে আমি চেকিং পেজে গিয়ে আসলে চেকিং দিতে পারিনি, কেননা আমি অলরেডি সকালবেলায় চেকিং করেছিলাম, ডেইলি চেকিং। আপনাকে জাস্ট একটা ডেইলি চেকিং করতে হবে। ডেইলি চেকিং করার পর এখানে কমপ্লিট বাটনে ক্লিক করে দেবেন, জাস্ট কমপ্লিট হয়ে যাবে। দেখেন সবগুলো টাস্ক কমপ্লিট, শুধুমাত্র বাকি থাকলো কি এই সোশ্যাল টাস্কগুলো। এগুলো সোশ্যাল টাস্ক একদম ইজি, জাস্ট ডিজাইন ল্যাবের উপর ক্লিক করবেন। তো যাই হোক, ভিডিওটা 10 মিনিটের প্রায় কাছাকাছি আছে, যেহেতু ভিডিওটা শুরু করতেছি তো শেষ করে দিই। তো ডিজাইন ল্যাবের ওপর ক্লিক করবেন, আর আমার নেটটা অনেকটা স্লোলি কাজ করতেছে, যার কারণে আমার নিজের আসলে বিরক্তিকর ফিল হচ্ছে। তো ডিজাইন ল্যাব পেজে আসে, ডিজাইন ল্যাবকে এখানে ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে দেবেন, দেন ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ভেরিফাই দিবেন। তো তৎক্ষণাৎ যদি ভেরিফাই না হয় তাহলে 15 মিনিটের মধ্যে আপনার ভেরিফাই হয়ে যাবে। দেন তারপর বলছে ফলো অন এক্স কি, এটা হলো dagent.ai। তো আমাদের মনে হয় dagent.ai কেউ ফলো করা নাই, আপনি ফলো পেজে যাবেন, ফলো বাটনে ক্লিক করবেন, ব্যাক বাটনে ক্লিক করে এসে ভেরিফাইয়ের উপর ক্লিক দেবেন। তো ভেরিফাইয়ের উপর ক্লিক দেওয়ার পর চেকিং করবে, ভেরিফাই হয়ে যাবে। দেন তার পরবর্তী সময় বলছে রিপোস্ট। তো রিপোস্টের টাস্কটা অনেকে আর কি বোঝেন না, আমি লাইভ কমপ্লিট করে দিচ্ছি। রিপোস্ট পেজের মধ্যে যাবেন, দেখেন কী কী করতে হবে। এখানে যাওয়ার পর এখানে প্রথমত লাইক বাটনে ক্লিক করবেন, দেন তারপর হচ্ছে রিপোস্ট বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কোটুইট বাটনে ক্লিক করবেন এবং কোটুইট বাটনে ক্লিক করার পর এখানে লিখবেন কোপস, মানে কিছু একটা কমেন্ট করবেন। তো যদি আপনি এভাবে কমেন্ট না করেন তাহলে কিন্তু এটা ভেরিফাই হবে না। দেন ভেরিফাই বাটনে ক্লিক করবেন, আপনার সর্বোচ্চ দেখেন ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে। অনেক সময় আর কি একটু সময় নিয়ে আর কি ভেরিফাই হয়। তো মোটামুটি আমাদের হচ্ছে হলো সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে বিটলেয়ার বিডিসি থার্ড উইকের। এখন চলুন যে আমার কতটুকু অ্যাভেলেবেল আছে। দেখেন বলা চলে আমার $16, মানে $16 সমপরিমাণ আমি ওয়ালেটের মধ্যে রাখছিলাম, $16 মানে $6.64। তো সেখান থেকে আমার দেখেন আমার যে বিটলেয়ারের যে থার্ড উইকেট সেকেন্ড উইকেট ছিল, সেই সেকেন্ড উইকেটগুলো কনভার্ট করে সোয়াপ করা থেকে শুরু করে প্রায় $5 মতো ফি গেছে। সো আপনি যদি সরাসরি শুধুমাত্র আগে ওগুলো করে থেকে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার $12 ওয়ালেটের মধ্যে রাখলেই মোটামুটি কাজ কমপ্লিট হবে। তেমন বেশি আর কি ফি কাটে না বলা চলে, হয়তো বা 2 থেকে 2.5 ডলারের মতো ফি কাটবে, $10 স্টেক করতে হবে। তো 12 থেকে $13 ওয়ালেটের মধ্যে রাখলে আপনার মোটামুটি সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি যারা এখন দেখেছেন, ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel, link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা Binance Scope by Saimun360 Telegram চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।